বন্ধুরা, এমন কিছু সিনেমা আছে যেগুলো দর্শকদের মনে সারা জীবন গেঁথে থাকে, ঘুরে ফিরে মনে হয় যেন সেই সিনেমাগুলোই দেখি। তাই আজ সেরা 5টি সিনেমাগুলোর নাম করব, যে সিনেমাগুলো আজও মানুষ মনে রেখেছে। প্রথম হলো titanic. titanic সিনেমা যে দেখেনি তা এমন মানুষ খুব কমই আছে। এই সিনেমাটি একটি কাল্পনিক প্রেম কাহিনী এবং বাস্তবতা জাহাজ দুর্ঘটনার কাহিনী নিয়ে ছবিটি ফুটিয়ে তোলা হয়েছে, যা আজও দর্শকদের হৃদয়ে গেঁথে আছে। এই সিনেমাতে অভিনয় করেছেন ক্যাটি উইন্সলেট ও লিওনার্দো ডিকাপ্রিও, যা এই সিনেমাতে রোজ এবং জ্যাক নামে পরিচিত। দ্বিতীয় সিনেমা হলো the notebook. এই সিনেমাতেও প্রেমের কাহিনী তুলে ধরা হয়েছে, যা একের ওপরের প্রেমের বাধা ও বিচ্ছেদ হওয়ার পরও দুজন দুজনা এক হয়ে ফিরে এসেছে। এই সিনেমাটি স্মৃতি ও ভালোবাসার সম্পর্কে গভীরতা প্রকাশ করে, যা আজও দর্শকদের চোখে জল চলে আসে। তৃতীয় সিনেমা হলো PS I love you. এই সিনেমাটিও প্রেমের একটি অসাধারণ গল্প দিয়ে সিনেমাটি ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে হ্যালি ও তার মৃত স্বামী গ্যারি তার মৃত্যুর পরে হ্যালিকে নতুন জীবন শুরু করার জন্য সাহায্য করে। এই সিনেমা হলো জীবন এবং মৃত্যু ও প্রেমের শক্তি নিয়ে কথা বলে, যা এই সিনেমাটি দর্শকদের হৃদয়ে চিরকালীন গেঁথে থাকবে। চতুর্থ সিনেমা হলো লা লা ল্যান্ড। এই সিনেমাটি আধুনিক এক প্রেমের গল্প নিয়ে সিনেমাটি ফুটিয়ে তোলা হয়েছে, যা আজও দর্শকদের হৃদয়ে গেঁথে আছে। পঞ্চম সিনেমা হলো এ ওয়াক টু রিমেম্বার। এই সিনেমাটি একটি হৃদয় স্পর্শকারী প্রেমের গল্প দিয়ে এই সিনেমাটি ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে ল্যান্ডন ও জেমির মাঝে একটি ভালোবাসার সম্পর্ক সৃষ্টি হয়। জেমি হঠাৎ অসুস্থ হওয়ার কারণে তাদের প্রেম বৃদ্ধি ও ভালোবাসা আরও গভীরভাবে বৃদ্ধি পায়। বন্ধুরা, আরও অনেক অজানা ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।